সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা আজকের নতুন প্রতিবেদনটি দেখছেন কৃষিচিত্র 24-এর পক্ষ থেকে তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতে তারিখটা বলে রাখি, আজ 31শে মে 2023 রোজ বুধবার। আজকে আমরা অবস্থান করছি সুরাইয়া ডেইরি ফার্মে। আপনারা দেখেছেন আমাদের চ্যানেল 24-এ সুরাইয়া ডেইরি ফার্মের বেশ কিছু স্পেশাল কালেকশনগুলো দেখানো হয়েছিল। তো সেই স্পেশাল কালেকশনের মধ্যে একটা মহিষ এবং সুরাইয়া ডেইরি ফার্মের প্রোপাইটার শাহিন আলম ভাই পাশাপাশি গরুরও ব্যবসা করেন, একটা গরু বিক্রয় করা হয়েছে। তো এটা কি দামে বিক্রি করা হলো, কোনটার কেমন বয়স হয়েছে এবং দাঁত বয়স কেমন হয়েছে এবং কোনটা কি দামে বিক্রি হলো এবং কোথাকার ক্রেতা এসে নিল, সে বিষয়ে সঠিক তথ্য পেতে হলে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আঙ্কেল কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি কোথা থেকে আসছেন?
আমি কুমিল্লা চাঁদপুর থেকে আসছি।
কুমিল্লার চাঁদপুর থেকে আসছেন। কবে আসছেন?
কচুয়া আসছি আচ্ছা 3 দিন ছিলাম শাহিন আলমের বাড়ি।
3 দিন। কোথায় ছিলেন? শাহিন আলম ভাইয়ের বাসায় ছিলেন না? তো এখানে থাকা খাওয়ার তো কোনো সমস্যা হয় না আঙ্কেল?
না না, ওনার বাড়িতে ছিলাম, থাকছি, খাইছি, ঘুরছি, দেখছি, 2-4 10টা দেখছি, দেখা ওনার থেকে কিনে নিলাম।
ও বুঝতে পারছি। তো আপনি কি মূলত খামারি নাকি এমনিতেই পালন করেন কিংবা ব্যবসা করেন?
না, আমি আমার খামারে আছে
ও আপনার খামারও আছে না? তো আজ বিসমিল্লাহ ডেইরি ফার্ম।
বিসমিল্লাহ ডেয়ারি ফার্ম।
তো আঙ্কেল, যে আপনি একটা মহিষ কিনলেন আর একটা বড় গরু কিনলেন, তা এই গরু মহিষ এগুলো সব কিছু চেক দিয়ে নিছেন তো?
চেক দিয়ে বোঝা যাচ্ছে যে এগুলা গাব আছে, আর এটা তো দুধের বাছুর সহকার কিনছি, এটা তো আর চেক দেওয়ার কিছু নাই।
বুঝতে পারছি। এটা কি জাতের গাভী কিনলেন দর্শকদের একটু?
এটা হলস্টন ফ্রিজিয়ামি পাকড়া,
ফ্রিজিয়ান। কেমন দুধের অনুমান কি সঠিক পাইছেন যেটা এনারা বলছিল?
এগুলো তো আর যাচাই করি নাই, এটা ওনার উপরে বিশ্বাস করে নিয়েছি, যা বলছে ওইটাই।
তার বিশেষ করে দুধ আল্লাহ তাআলার দান, সঠিক পরিমাণ সুষম খাবার দিলে দুধ এর পরিমাণ চেয়ে বেশি হতে পারে।
এর ওনাকে বিশ্বাস করে নিচ্ছি, ওনার সাথে দীর্ঘদিনের আলোচনা আছে, কথাবার্তা আছে, ভালো লাগছে, তাই ওনার কথাই বিশ্বাস।
ওইটাই। তবে একটা কথা সত্য, সুরাইয়া ডেইরি ফার্মের প্রোপাইটার শাহিন আলম ভাই দীর্ঘকাল আপাতত 10-12 বছর থেকে ওনার বাবার আমল থেকে ব্যবসা করে আসছেন, বুঝছেন।
এটা উনি বলছে আমাকে।
এ পর্যন্ত কোনো রিপোর্ট আসে না, বুঝছেন। এই যে বাংলাদেশে যে মহিষের বিশেষ করে প্রতিবেদনটা আছে সর্বপ্রথম ওনার হাত দিয়েই শুরু হয়। তো এই মহিষটা কত দিয়ে কিনলেন?
মহিষটা কিনছি 1,90,000,
1,90,000 টাকা। কমাস ঘাব এটাতে প্রেগনেন্ট?
এটা 7 মাস 8 মাসের কথা বলছে।
ও তার মানে আর 1.5 মাসের মধ্যে নামবে এরকম আশা করা যায়, 1.5 মাস কি 2 মাস। তো আঙ্কেল এই যে গরুটা দেখতে পেলেন, সঙ্গে একটা ষাঁড় বাচ্চা আছে, তাই না শাহিন আলম ভাই? তো এইটা কত দিয়ে কিনলেন আঙ্কেল?
এটা কিনছি 1,80,000।
1,80,000 টাকা না? তো আঙ্কেল এটা পেমেন্টটা কিভাবে করলেন?
আমি টাকা অনলাইনে লাগাই নিয়ে আসছি, এখানে আসছি, ব্যাংকে গেছি, টাকা উঠে ওনাদের বাড়ি বাড়ি টাকা পৌঁছায় দিছি বাড়িতে রেখে।
তো শাহিন আলম ভাইয়ের তো স্পেশাল মহিষ এবং স্পেশাল গরু আছে, তো এইটা কিভাবে আপনি জানতে পারলেন যে শাহিন আলম ভাই সেরা কালেকশন করছেন?
এটা ওনার সাথে দীর্ঘদিনের ফোনে যোগাযোগ আছিল,
ইমোতে দেখছেন, বিভিন্ন ভিডিও চ্যানেলে দেখছেন,
উনি ভিডিও করে আমার মোবাইলে পাঠাইছে, ওখান থেকে দেখছি, দেখার পরে কিনছি।
বুঝতে পারছি, বুঝতে। তো আজকেই তো চলে যাবেন না?
আজকে চলে যাবো, গাড়ি উনি ঠিক করে দিছে।
টাকা চলে যাবেন। না, শাহিন আলম ভাই এই দায়িত্বগুলো অন্তত সুষ্ঠুভাবে পালন করে, মানে আপনার যাতায়াতে কোনো সমস্যা হচ্ছে কিনা।
এই 3 দিন উনি মোটরসাইকেল নিয়ে আমার পিছেই সময় দিছে, যেটা বাস্তবতায়।
হ্যাঁ বুঝতে পারছি, কাস্টমার তো আসলে লক্ষ্মী, এটা শাহিন আলম ভাই অন্তত মানে।
তো ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম শাহিন আলম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দর্শনের দোয়ায় ভালো আছি ভাই।
আল্লাহর অশেষ রহমতে ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই চলতেছে, যেহেতু আপনি মানে যা বলেন তা কাজেও দেখান।
জি, মোটামুটি ভালো চলতেছে। জি,
তো আপনার সেটে তো আর কয়টা মহিষ আছে ভাই?
এখনো 4টে মহিষ আছে আমাদের। জি,
4টা মহিষ আছে না? এই 4টার পরও তো সামনের সপ্তাহে দর্শকরা তো নতুন কিছু কালেকশন দেখতে পাবে।
আরো নতুন কালেকশন আসবে।
দর্শক তো জানে আপনি মানে প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন।
জি,
তো দর্শকদের সেই উপলক্ষে একটু ইনভাইট করেন সামনের সপ্তাহে দর্শকরা।
সামনের সপ্তাহে যে কটা আছে আরও উন্নত জাতের মাল, নতুন নতুন কালেকশন হবে এবং যে কোনো ভাই ফোন দিয়ে বা এই মুহূর্তে দেখতে পারবে যে আসলে তার কালেকশন কোনটা কীরকম, জাতমানটা কীরকম, এরকম দেখে যাচাই বাছাই করে উনি আসতে পারে, সমস্যা নেই।
এই যে আঙ্কেল যেভাবে আসছেন ওনারা এই পদ্ধতি আসলে হবে, বুঝতে পারছে।
যেভাবে উনি আসছে এভাবে আসলে পারে উনি সব কিছুই মানে আর কি ঠিকঠাক করতে পারবে।
ও বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন সুদূর চাঁদপুর থেকে আগত একটা কাকার আমরা সাক্ষাৎকার নিলাম। ওখানে ওনার আসা যাওয়ায় কোনো সমস্যা হয় নাই, আল্লাহর রহমতে 3 দিন নিরাপত্তার সঙ্গে এখানে ছিলেন এবং শাহিন আলম ভাই যথেষ্ট দায়িত্ব পালন করে মনে করেন যাতায়াত ব্যবস্থার একটা সুবিধা করে দিলেন। তো দর্শক মণ্ডলী, এরকমভাবে সুরাইয়া ডেইরি ফার্মের প্রোপাইটারের সেরা কালেকশনগুলো কিনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সুন্দর একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। ধন্যবাদ।